সম্মানিত ভিউয়ার্স, সরকারি কর্মচারী কল্যাণ বোর্ড জনপ্রশাসন মন্ত্রণালয় তেরো থেকে বিশতম গ্রেডে মূল পদে কর্মরত সন্তানদের শিক্ষাবৃত্তি এবং সরকারি ও বোর্ডের তালিকাভুক্ত স্বায়ত্তশাসিত সংস্থার সকল গ্রেডের অক্ষম, অবসরপ্রাপ্ত কর্মচারী সন্তানদের শিক্ষাবৃত্তির দরখাস্ত আহ্বান। প্রতি বছরের ন্যায় এবছরও সরকারি কর্মচারী কল্যাণ বোর্ডে প্রদত্ত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য সরকারি সামরিক খাতের তেরোতম থেকে বিশতম গ্রেডের মূল পদ গ্রেড কর্মরত কর্মচারী, ডাক, তার ও দূরালোপনী, বাংলাদেশ রেলওয়ে, বিজিবি, বাংলাদেশ পুলিশ বিভাগে নিযুক্ত কর্মচারীগণ ব্যতীত ও বোর্ডের তালিকাভুক্ত স্বায়ত্তশাসিত সংস্থায় কর্মরত তেরোতম থেকে বিশতম গ্রেডে মূল পদ গ্রেড কর্মচারী সন্তানদের শিক্ষাবৃত্তি এবং সরকারি ও বোর্ডের তালিকাভুক্ত স্বায়ত্তশাসিত সংস্থার সকল গ্রেডের অক্ষম, অবসরপ্রাপ্ত, মৃত কর্মচারী সন্তানদের শিক্ষাবৃত্তির জন্য অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আবেদনকারী দরখাস্তে দাখিলের শর্ত নিয়মাবলী অনুসরণ করে ই সার্ভিস bkkb gov BD এই ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ সকাল নয় ঘটিকা থেকে একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ পাঁচ ঘটিকা পর্যন্ত দাখিল আবেদনসমূহ বিবেচনার জন্য গৃহীত হবে। আর এখানে বেশ শর্তাবলী রয়েছে, আমি মূল মূল শর্তাবলীগুলো পড়ে শোনাচ্ছি। এখানে দেখুন, একইভাবে দুই বছর দুইটি সন্তান, সর্বোচ্চ দুইটি সন্তান নবম শ্রেণী পর্যন্ত সর্বোচ্চ অধ্যয়নরত অনধিক দুই সন্তানের জন্য অধ্যয়নের জন্য আবেদন করতে পারবেন। আর এখানে দেখুন আমাদের কি মার্কস থাকা লাগবে পরীক্ষায়, যেমন মাধ্যমিক ষষ্ঠ থেকে দশম শ্রেণী জিপিএ তিন অথবা পঞ্চাশ পার্সেন্ট নাম্বার থাকতে হবে। উচ্চ মাধ্যমিক একাদশ শ্রেণীতে ওই একই, এবং উচ্চশিক্ষা স্নাতক ও স্নাতকের জন্য টু পয়েন্ট ফাইভ থাকতে হবে আউট অফ ফোরের মধ্যে। আর তালিকা এখানে শিক্ষাবৃত্তি পাওয়ার জন্য বিদ্যমান মহাবিদ্যালয় বিদ্যালয় অধ্যয়নরত পূর্ববর্তী বছরের বোর্ড সেমিস্টার ফাইনালের পরীক্ষা প্রত্যেক বিষয়ে উত্তীর্ণ হয়ে নিম্নবর্ণিত জিপিএ অর্জন করতে হবে। এখানে আছে মাধ্যমিক ও নবম শ্রেণীর জন্য জিপিএ তিন পঞ্চাশ পার্সেন্ট নম্বর, উচ্চ মাধ্যমিক একে এবং উচ্চশিক্ষা স্নাতকের জন্য two point five out of four. যাদের এই ক্যাটাগরিতে থাকবে তারাই আবেদন করতে পারবে। এবং আবেদনের জন্য যে অনলাইনে আবেদন সে বিষয়টি নিয়ে আপনাদের পরবর্তীতে ভিডিওতে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। ধন্যবাদ সবাইকে।